আছে, কেপিআর আছে ভাই, আর ওয়ান ফাইভ নাকি ভাই?
চব্বিশের গাড়ি দুই লক্ষ তিরিশ, এর গাড়ি এক লক্ষ সত্তর, থ্রি লোগো গাড়ি এক লক্ষ সত্তর, বিএস সিক্স এক লক্ষ পঁয়ষট্টি, মনোটন দশ বছর এক লক্ষ সাতান্ন, এই যে মনোটন ডাবল ডিস্ক উনিশের এক লক্ষ পঁয়ত্রিশ, এই যে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, পেপার আপডেট সুপার ফ্রেশ এক লক্ষ বিশ, তিনটা ডিসকভার এক লাখ দুই, এক লাখ বিশ, পঁচানব্বই, বিশের গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকা নাম্বার করা, পঁচানব্বই ডিসকভার সিবিএস, একশো ষাট সিসির গাড়ি মাত্র আশি হাজার টাকা পেপার আপডেট টাকা বাউন্ন হাজার টাকা, এক্সট্রিম পঞ্চান্ন পঞ্চান্ন সুপার ফ্রেশ ষাট হাজার টাকা হিরো ইগনিটর, এফজেড ভার্সন থ্রি ইতিহাস চ্যালেঞ্জ রেট এক লক্ষ সত্তরে, থ্রি ডি লোগো বাইশের মডেল,
সেম আছে, কেপিআর আছে ভাই, আর ওয়ান ফাইভ নাকি ভাই? এটা কোথা থেকে ধরে নিয়ে এলে?
আর ওয়ান ফাইভ একুশের মডেল, তাও আবার সুপার ফ্রেশ, হুম তেইশের মতো কন্ডিশন, একবারে ফ্রেশ দেখা দেন।
সুপার ফ্রেশ, তেইশের মতো কন্ডিশন।
সোনারগাঁ মোটরস ভাঙা ফাটা গাড়ি বিক্রি করে না
তার মানে কি সোনারগাঁ মোটরসে আজকে আপডেট গাড়ি সব নাকি?
অবশ্যই।
ওকে, এটার কি অবস্থা ভাই?
সুপার ফ্রেশ গাড়ি একুশের মডেল তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
হুম
আজকে লাইভে আরো কমে যাবে নাকি? আর একটু কমে যাবে।
ভাই টায়ার গুলো দেখাইছেন, এই যে দেখছেন টায়ারটা যা আছে মানে একদম সুপার ফ্রেশ গাড়ি।
তাই তো দেখছি, ভালোই লাগছে। স্টক। ওকে, কোথায় আসতে হবে? শুভ লোকেশন সবার উদ্দেশ্যে বলবেন।
আসতে হবে সোনারগাঁ মোটরস, নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁ থানা, বস্তল তালতলা বাজার, পুলিশ ফাঁড়ির সাথে। এই যে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির সাথে সব।
মানে পুলিশ ফাঁড়ির সাথেই হচ্ছে আমাদের সোনারগাঁ মোটর।
হুম
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর ভাই
অবশ্যই আমরা নিয়ে আসবো। আর যারা কুমিল্লা থেকে আসবেন ডিরেক্ট মদনপুর চলে আসবেন, ওইখান থেকে বিশ টাকা সিএনজি ভাড়া। যারা আপনার কিশোরগঞ্জ থেকে আসবেন ভুলতা গাউসিয়া নামবেন, বিশ টাকা সিএনজি ভাড়া, বস্তল তালতলা বাজার, ওইখান থেকে।
ওকে, হাতে
এই যে জোড়া জোড়া এলইডি, এই যে জোড়া এলইডি এফআইবিএস চব্বিশ, এই যে কার্বোরেটর, দুইটা টায়ার নতুন, একুশ, হুম চব্বিশ, হ্যাঁ নাম্বার করা।
জোড়া এলইডি না? চব্বিশ। ওকে, এটা হচ্ছে একুশ, এটা হচ্ছে এফআইএস চব্বিশ। ওকে, দুইটা কি নাম্বার করা কিনা?
এটা চুয়ান্ন সিরিয়াল, ওইটা বাইশ সিরিয়াল।
এটা চুয়ান্ন সিরিয়াল চব্বিশেরটা, আর বাইশ।
হুম হুম একবারে লেটেস্ট এটা।
আচ্ছা, আর এটা হচ্ছে একুশের সিরিয়াল নাকি?
ভাই আরেকটা কথা আমি আগেই বলে রাখি, আমরা কিন্তু মিটার টেম্পারিং করি না, যা থাকবে অথেন্টিক, কোনো টেম্পারিং হয় না।
ওকে, আচ্ছা, মানে যেটা পাবেন সব অথেন্টিক,
এই যে এই গাড়িটা সতেরো হাজার কিলো চলছে, এটা কিন্তু আমি পারতাম তিনশো টাকা দিয়ে এটা চার হাজার কিলো পাঁচ হাজার কিলো করতাম, কিন্তু আমি করি না, যেটা আছে অরিজিনাল।
জেনুইন। দরকার না ভাই, যেটা আছে ওটা দিয়ে দেন। ওকে, আজকে একদম ফিক্সড রেটটা বলে দেন, কত রাখা যাবে এটা?
এটা দুই লক্ষ চল্লিশ চাচ্ছি।
দুই লক্ষ চল্লিশ চাচ্ছেন আজকে AR HRidoy Vlogs এর জন্য।
হুম জি, পাঁচ হাজার ডিসকাউন্ট।
আর কার শোনা কত? তিরিশ,
আচ্ছা বত্রিশ, আচ্ছা দিলাম তিরিশ।
তিরিশ আসলে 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 আরো সম্মান হবে কিনা?
এফআইবিএস, এটা এক হাজার এম এল মোবিল কিন্তু ভাই। হ্যাঁ অবশ্যই সম্মান থাকবে, সোনারগাঁ মোটরস মানে সম্মান।
ওকে, চলো যাবো আপনি এই যে থ্রি ডি লিবো একটা, কি অবস্থা?
এই যে দুইটা টায়ার নতুন, এই যে দেখেন একবারে নতুন, brand new tyre, এটা সুজুকির টেক্সট রানিং ফেল।
দুইটা টায়ার না, এটা brand new tyre, tax token update কিনা?
হ্যাঁ
রানিং ফেলেছে, তাহলে দামটা আজকে কমে দিতে হবে।
এটা এক পঁচাত্তর চাইতেছে, গাড়ি কিন্তু সুপার ফ্রেশ, দেখা যান দুইটা টায়ার নতুন,
গাড়ি সুপার ফ্রেশ। আচ্ছা, দুইটা টায়ারই নতুন আছে, গাড়ি নাকি সুপার ফ্রেশ, কিন্তু ট্যাক্স টোকেনটা যেহেতু ডাউন আছে পঁচাত্তর থেকে ছাইরা দেন একবার ভিডিওতে।
টেক্সট টাকা ছেড়ে দিন পঁচাত্তরতে যান। হুম আচ্ছা দিয়ে দিলাম, হ্যাঁ সত্তরে ইনশাল্লাহ।
কত? সত্তর? আর তো ছাড়া যায় না, আসলে সম্মানই করা যাবে।
না ভাই আর ছাড়া যায় না, সম্মান তো অবশ্যই থাকবে।
ওকে, চলো যাবো জোড়া বাসন টু,
তিনটা তিনটা ওই যে আরেকটা কই, আরেকটা থ্রি ডি লোক আছে, হ্যাঁ তিনটা।
বাসন টু কি আরেকটা, বাসন থ্রি কি আরেকটা, থ্রি লো আরেকটা আছে না?
এটা হচ্ছে বাইশের, হ্যাঁ সুপার ফ্রেশ, এই যে এটাও কিন্তু টায়ার নতুন, হ্যাঁ ব্র্যান্ড নিউ টায়ার, মানে অরিজিনাল টায়ার লাগানো হয়েছে।
তিনটা। এটা এটা বাইশের ব্র্যান্ড নিউ না? ওকে ভাই, ট্যাক্স টোকেন আপডেট কিনা এটা?
এটা ভাই ওয়ান টেস্ট গাড়ি, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা অন টেস্ট অবস্থায় আছে। দিবেন কত আজকে এটা?
এক লক্ষ আটাত্তর হাজার টাকা এফজেড version three, পঁচাত্তর।
Fixed and final সত্তর পাইকারি।
না ভাই সত্তর হয় না। আচ্ছা দিয়ে দিলাম একাত্তরে।
ওকে সত্তরে আজকে কি আবার একাত্তর?
এই যে বিএস সিক্স, আচ্ছা দিয়ে দিলাম সত্তরে।
সত্তর, সত্তর তো সত্তরে। আর এটা কি অবস্থা?
এটা কিন্তু নাম্বার করা বিএস সিক্স ইঞ্জিন। এই যে এই যে এই যে নতুন নতুন।
নাম্বার করে বিএসসি, টায়ারটা নতুন আছে। ওকে দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, একুশের model original B S six, paper update ভাই।
মডেল আপনি বাইশেরটা দিচ্ছেন সত্তর, আর এটা দিচ্ছেন হোক নন টেস্ট পঁয়ষট্টি কে ষাট করেন পারবেন না?
এটা এটা তো ওয়ান টেস্ট। আচ্ছা পঁয়ষট্টি করে দিলাম। হুম না ভাই ষাটে বাংলাদেশ চ্যালেঞ্জ, ষাটকে পঁয়ষট্টি কেউ দিব নাকি বিএস সিক্স? এই যে দেখাই দেন বিএস সিক্স ইঞ্জিন এটা।
যদি কেউ না দেয় একমাত্র হাবিব ভাই দিবে, আসলে সম্মানই হবে।
হুম এই জন্য পঁয়ষট্টি করে দিছি। সম্মান অবশ্যই ইনশাল্লাহ।
ওকে চলো যাবো মনোটন,
এই যে দশ বছরের কাগজ করা মনোটন।
দশ বছরের কাগজ করে মনোটন অরিজিনাল না?
হ্যাঁ এই যে টায়ার দেখান অরিজিনাল, যা চলছে অরিজিনাল, ষোলো হাজার কিলো চলছে।
চলা কত ভাই এটা?
হ্যাঁ দশ বছরের ব্যাপার, বাইশের শেষে কিনা।
ষোলো হাজার চলে, অরিজিনাল চলে, দশ বছর বাইশের শেষে, মানে অল্প জন্য টেস্ট পাই নাই।
হুম ভাই মিটার কমাই না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
দিবেন কত আজকে এটা?
এটা দশ বছরের কাগজ তো এক লক্ষ একষট্টি হাজার টাকা।
এক লক্ষ একষট্টি।
হুম হুম
কেমনটা হয়ে গেল না? কালো কালার হলে মেনে নিতাম ভাই,
ভাই গাড়ি তো সুপার, একটা স্ক্র্যাচ নাই, দেখেন একটা স্ক্র্যাচ কোথাও নাই।
স্ক্র্যাচ তো নাই বুঝলাম, এর দামটা তো কমা দিতে হবে।
আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট সম্মানী।
পঞ্চান্ন পারবেন?
না ভাই পঞ্চান্ন হবে।
হয় দিয়ে দেন যান, হয়েছে হয়েছে পঞ্চান্ন যান দিয়ে দেন।
আচ্ছা সাতান্ন হাজার টাকা ফিকশন ফাইনাল। না না সাতান্ন ফিকশন ফাইনাল।
এই যে এটা কি অবস্থা ভাই?
এই যে দেন, এই যে কি লাগানো, দুইটা টায়ারও নতুন, ওই যে পিছের টায়ার দেন।
এবারে কি আরসিবি সেটআপ দেন নাকি এটা?
হুম এই যে এই যে কি করছে, হ্যাঁ ব্যাম্বো একবারে ফ্রেশ মডেল উনিশের।
ও মাই গড, মডেল মডেল পাইছে কত ভাই এটা? ফ্রেশ না
ভাই পিছনে টায়ারটা দেন, পাঁচ হাজার টাকা টায়ারের দাম।
ভাই? আর ওয়ান ফাইভ এটা না এটা?
হুম হুম ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, উনিশের মডেল অরিজিনাল, আঠারো মডেল না, পেপারটা ফেল।
ওকে দিবেন কত আজকে? উনিশে ডাবল ডিস্ক, পেপার আপডেট কিনা?
হুম
রানিং ফেল আছে না? একটু দামটা কমাই দেন তাহলে।
এক লাখ চল্লিশ দেন।
দেন ভাই, কেন আপনি এক লাখ চল্লিশ দিবেন?
হ্যাঁ
আপনি এক লাখ চল্লিশে কালো কালার দিচ্ছেন, এটা তো ডাবল কালার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেন।
তিরিশ ভাই, পঁয়ত্রিশ।
হুম না ভাই পঁয়ত্রিশ।
আচ্ছা আসলে সম্মানই করে দেন।
সম্মান তো অবশ্যই থাকবে। এই যে এটা, এটাও কিন্তু টায়ারটা দেখেন, পিছনের টায়ার সামনের টায়ার দেখেন, এটাও কিন্তু কোনো স্ক্র্যাচ নাই।
ওকে চলো যাবো, ব্ল্যাক কালার একটা আছে কিন্তু।
এটা পেপারস আপডেট, এটা উনিশের মডেল, ছিচল্লিশ serial, digital plate, smart card, engine untouch.
এটা কি, এটা মডেল কত ভাই? ওইটা উনিশে মডেল ডাবল। এটা দিবেন কত?
এটা আমার একটু কিনা বেশি, যেহেতু ব্ল্যাক কালার, এটা সাতচল্লিশ হাজার টাকা রাখতে পারেন ভাই, একদম ফ্রেশ গাড়ি।
এটা দিলেন পঁয়ত্রিশ, এটা সাতচল্লিশ, কেমনটা হয়ে গেল?
এটা টেক্সট টোকেন ফেল, এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
মেরুন কালার। আচ্ছা পঁয়তাল্লিশ পারা যাবে নাকি?
হুম ইনশাল্লাহ সম্মান থাকবে ইনশাল্লাহ।
আসলে আর একটু সম্মানই করা যাবে। ওকে চলো যাবো আমরা আইজি আরেকটা ব্লু কালার, সতেরো ডাবল ডিস্ক,
এই যে সতেরো মডেল, সতেরো হলো দুইটা টায়ার নতুন লাগাইছি, ব্র্যান্ড নিউ, ম্যাক্সিমাম টায়ার নতুন লাগানো।
টেক্সট কোন আপডেট কিনা? আচ্ছা ম্যাক্সিমাম নতুন লাগানো, টেক্সট কোন আপডেট কিনা এটা বলেন।
এই দেখছেন, হ্যাঁ টেক্সট টোকেন আপডেট।
আপডেট আছে।
হুম হুম
আজকে ব্লু কালারটা দিচ্ছেন কত?
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাঁইত্রিশ হবে না ভাই, পঁয়ত্রিশও হবে না, তেত্রিশও হবে না, তিরিশ।
আচ্ছা পঁয়ত্রিশে করে দিলাম, তেত্রিশে করে দিলাম। না তিরিশ হয় না
এই যে আপনি উনিশেরটা দিচ্ছেন কিন্তু পঁয়ত্রিশে।
ভাই, ওইটা টেক্সট টোকেন ফেল, এটা আপডেট, দুইটা টায়ার নতুন, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ।
হোক আপডেট হোক, একত্রিশে ব্লু কালার, ওটা ব্লু কালার ভাই, কিছু করে না, দিতে হবে ভাই।
আচ্ছা বত্রিশে করে দিলাম জান।
বত্রিশ হয় তিরিশ ভাই, দিয়ে দেন যান তিরিশ, যান পারবেন।
না ভাই না ভাই, আচ্ছা দিয়ে দিলাম জান তিরিশে।
ওকে এই যে মনোটন,
দামাদামি কিন্তু নাই ভাই, এদিকে ধরেন ক্যামেরা, দয়া করে কোনো দামাদামি নেই আমার কোনো গাড়ি, আল্লাহর রাস্তায় কোনো দামাদামি নেই।
আমার একটা সম্মান আছে।
সম্মান তো থাকবে, হয়তো বা তেল তেল ভরার জন্য কিছু দিয়ে দেবো, কিন্তু কোনো দামাদামি চলবে না।
ওকে
এটা উনিশের মডেল, হুম পেপার আপডেট, একবারে ফ্রেশ গাড়ি দেন।
এটা কত মডেল ভাই? এটা উনিশে ডাবল ডিস্ক। আচ্ছা একবারে ফ্রেশ।
হুম ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ না, টায়ার গুলো হালকা দুর্বল আছে শুধু না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টায়ারগুলো বিট কাটাইলে হইব, কিন্তু ভাই সময় নাই, এই জন্য বিটও কাটাইনি।
না কারণ দরকার নেই, যেমনি আছে এমনি কমায় দিয়ে দেন।
যেমন আছে এমনিতেই এক লক্ষ পঁয়তাল্লিশ।
কত দিবেন?
ইঞ্জিন, হ্যাঁ পেপার সাবজেক্ট, ইঞ্জিন কিন্তু আনটাচ ভাই।
পেপার আপডেট আছে? এক লক্ষ। ইঞ্জিন আনটাচ না, এক লক্ষ একটু বেশি হয়ে গেল না?
হুম পঁয়তাল্লিশ। আচ্ছা একটু কমাই দেন তাহলে, হ্যাঁ পাঁচ হাজার টাকা কমাই দেন।
একটু কমাই দিতাম। কত দিবেন? আর আর পাঁচ হাজার ছেড়ে দেন, পঁয়ত্রিশ হাজার না, আটত্রিশ, আটত্রিশ।
না তাহলে আমার অনেক লস।
হ্যাঁ ওকে, চলো যাবো।
আচ্ছা আটত্রিশে ঠিক আছে। হৃদয় হৃদয় ভাই বলছে আর আমি দিই নাই, এমন কোনো হয় নাই, হয় নাই।
না এটা এরকম হয় নাই ভাই, দেয় সবসময় দিবে,
এই যে আরেকটা দেখা যান, এটা মিস হয়ে যাবে।
মিশে দেবো।
এই যে আঠারো, এ হে রে কালা, কালার ঘরের কালা,
এই সেই পাগলা গোড়া কালা না, এই এটা এটা আরন সাহেবটা একটু একটু বলে দেন, এটা কি লাস্ট কত রাখবেন? এটা
তিন লক্ষ পাঁচ হাজার টাকা, তিন লাখ টাকা বরাবর ফিক্স এন্ড ফাইনাল, তিন লাখ।
তিন লাখ বরাবর না? এটা একুশে মডেল না?
একুশের মডেল, একুশের মডেল। হুম হুম
চলছে জেনুইনলি কত ভাই এটা বলা যাবে?
বিশ হাজার কিলো মনে হয় সম্ভব।
বিশ হাজার। আপনার তো একদম জেনুইন মিটার থাকে।
হুম ভাই এটা কিন্তু পেপার আপডেট, এই যে টায়ারটা এনে লাগাইছি, হ্যাঁ এই যে টায়ার লাগাইছি, হুম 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 নতুন লাগাইছি।
গরিবের আর ওয়ান ফাইভ মানে এটা পেপার আপডেট, একদম ব্র্যান্ড নিউ টায়ার দেখতেছি। Okay, brand new tyre, white colour, engine untouch.
engine, ইঞ্জিনটা দেন, engine untouch, Engine untouch, স্টিকার করা আছে, এমনি ভাঙা ডাঙা নাই, সাউন্ড অনেক সুন্দর, কোনো দুয়া টুয়া মারে না।
আর এটাকে উপরে কি ভাই স্টিকার করে না? আচ্ছা, দোয়াটাও মানে না।
না না, পেপার সব আপডেট আছে, মালিক টালিক সব কিছু আছে, কোনো ভাঙা ফাটা নাই।
আচ্ছা,
মাত্র আশি হাজার টাকায় R one five version three, সাদা colour.
version three R one five.
হুম হুম
আমি যদি বলি আজকে এটা আসি না, আজকে আরো অনেক কমে পাওয়া যাবে, দেওয়া যাবে কিনা?
যে তাইলে দিয়ে দিলাম পঁচাত্তরে, পঁচাত্তর।
কত ভাই? আর একটু কমে দিতে হবে, ভালো তো।
ভাই এটা সাউন্ড কিন্তু ভালো, অনেকে এমনি এমনি থাপ আছে, কিন্তু এই মাল না ভাই এটা, না ভাই ফ্রেশ তো এটা পঁচাত্তর
এবার থারবানু মাল না এটা। আচ্ছা, দিবেন কত ভাই? দিবেন কত? না ভাই পঁচাত্তর না,
ভাই, এটা আসলে ভালো, মানে যাদের বাজেট কম এটা অনেক ভালো গাড়ি, সবকিছু ঠিক আছে, এটা পেপার আপডেট।
যেটা ভালো ভালো। আচ্ছা একটু কমাই দেন যান, একটু কমাই দেন, আর কিছু বলবো না।
আচ্ছা এক হাজার টাকা সম্মান করবো ইনশাল্লাহ।
বড় বড় আসা যায় না সত্তরে,
না ভাই সত্তরের উপরে কিনা আমার, হ্যাঁ হক হয়ে দিছি।
তাহলে বাহাত্তর। ওকে যান, বাহাত্তরে পেয়ে যাচ্ছেন আজকে।
আচ্ছা যেহেতু একবার হক হয়েছি তাহলে হয়।
ওকে হয়েছে না?
হ্যাঁ Fazer F I engine super fresh, ধামাকা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে চলো যাবো আমরা আজকে Fazer F I engine super fresh, বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিতে পারবেন।
হুম কেউ কি দিতে পারবো ভাই?
মডেল কত পাচ্ছি কোন তো আগে?
সতেরো পাইছে, চৌত্রিশ সিরিয়াল, অরিজিনাল সতেরো, সতেরো মডেল।
সতেরো, অরিজিনাল সতেরো।
হুম পেপারস আপডেট।
এটা কি ইঞ্জিন আনটাচ কিনা?
হুম দেয়ান দেয়ান, ইঞ্জিন তো আপনার সামনে আছে, F I engine এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ।
Okay, engine untouch, F I engine. দিবেন কত? এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ।
হুম
এখনো চ্যালেঞ্জ হয় নাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হয় নাই, হয় না ভাই?
আয় হায় কি কয়, এফজেড ভার্সন টু সিঙ্গেল বিক্রি করে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, সতেরোর মডেল, এটা তো ফেজার।
আরে ভাই আপনি দিবেন কত দিবেন?
চার তিরিশে করে দেবো ইনশাল্লাহ,
পঁয়ত্রিশ করেন তো চ্যালেঞ্জ হইব যান।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
চৌত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম
ওকে চলো যাবো আমরা এই যে পালসার, কি অবস্থা ভাই এটার?
দেন কি অবস্থা, মুখ দিয়ে কি দেবো।
Double disc
Double disc, paper update, first মালিক, স্মার্ট কার্ড, একবারে ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে, মডেল উনিশের অরিজিনাল।
মডেলটা পাইছে কত ভাই? উনিশ, জেনুইন উনিশ মডেল।
হুম হুম জেনুইন, একবারে স্মুথ। যাদের বাজেট একটু বেশি, পালসার কিন্তু একটু কমে পাওয়া যায়, আমি আবারও বলি পালসার কমে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা পেপারস আপডেট কিনা?
Paper update, digital plate, smart card, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
okay দিবেন কত আজকে এটা?
ভাই গাড়ি কিন্তু আমি বেশি দিয়ে নিছি, সাউন্ড ভালো আর রং অনেক সুন্দর, মানে tip top condition, hundred percent, এক টাকার কাজ নাই কোনো গাড়িতে।
মানে কি বুঝাতেছেন, গাড়ি কন্ডিশন ভালো, মানে নিবে আর চালাবে।
হ্যাঁ নিবে আর চালাবে ইনশাল্লাহ।
তাহলে একটু কমাই দেন বড় ভাই, আমি আর কিছু বলবো না। যে
আচ্ছা এক লাখ বিশ হাজার টাকা করে তুমি।
আঠারো করে দেন, আমি আর কিছু বলবো না। তাহলে আসলে সম্মানই করা যাবে কিনা?
আচ্ছা এক লাখ আঠারো ফিক্সড ফাইনাল, সম্মান করা যাইবো কিন্তু দামাদামি নাই, মাপ চাই আল্লাহর।
আচ্ছা ঠিক আছে, চলো যে ভাই, এই যে ডিসকভার তিন
এই যে তিন তিনটা ডিসকভার, চব্বিশ বাইশ একুশ, হুম হ্যাঁ না এটা বাইশের মডেল, ওয়ান হ্যাঁ ওয়ান টেস্ট।
চব্বিশ বাইশ একুশ কার কোনটা লাগবে? চব্বিশটা দিয়ে শুরু করি। এটা বাইশেরটা। ওকে, অন টেস্ট বাইশের কি অবস্থা ভাই এটার?
হুম এটা দেখান অবস্থা বলে লাভ নেই, একবারে সুপার ফ্রেশ অবস্থা।
সুপার ফ্রেশ অবস্থা না?
হুম হ্যাঁ ওয়ান টেস্ট এক লক্ষ দশ হাজার টাকায়।
অন টেস্ট তো ভাই এটা। দিচ্ছেন কত ভাই আজকে এটা? এক লক্ষ দশ।
এখন কিন্তু ভাই দাম বাড়ছে হান্ড্রেড টেন, এক লাখ এক লাখ আটান্ন হাজার টাকা নতুন।
এটা তো হান্ড্রেড টেন ভাই, এটা তো কমা দিতে হবে ভাই,
ভাই ছোট গাড়ি ভাই চাহিদা বেশি, এই জন্য কিনাও বেশি হয়।
চাহিদা বিচার কিনেও বেশি, আর একটু কমাই দিতে হবে, যান কমাই দেন। আপনার সাথে এই রেট যায় না ভাই, সামনের চাকাটা একটু হালকা দুর্বল হয়ে গেছে, একটু কমাই দিতে হবে, আর কমাই দিতে হবে, আর একটু কমাই দিতে হবে।
এক লাখ আট, এক লাখ আট, হুম এক লাখ আট হাজার টাকা। আচ্ছা পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা ফিক্সড ফাইনাল, দুই হাজার টাকা লাভ হইব তাহলে।
দুই দুই আরে ধর দুই হাজার টাকা, এটা তো অনেক কিছু, দিয়ে দেন যান।
আচ্ছা ইনশাল্লাহ দিয়ে দিলাম।
এই সে আরেকটা পিসে, এটা কি হান্ড্রেড টেন না ওয়ান টোয়েন্টি ফাইভ?
এই যে চব্বিশের না হান্ড্রেড টেন চব্বিশের, এটা চব্বিশের, চব্বিশ ছাব্বিশ, সার্ভিস বুক, চাবি, মালিক সব আমার হাতে আছে, আমাদের এলাকার গাড়ি।
এটা হচ্ছে হান্ড্রেড টেন চব্বিশের নাম্বার করা, চব্বিশ ছাব্বিশ সবকিছু আছে না? এটা দিচ্ছেন কত?
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
ইন্নানিল্লাহ ভাই,
এটা কিন্তু ভাই এক লাখ আটান্ন দিয়ে কিনছে,
বেড়া তো কিনছেই,
আবার বিশ হাজার টাকা নাম্বার করছে। এক লাখ আশি হাজার টাকার গাড়ি কত টাকা কম পাইতেছেন হিসাব আছে?
আপনি আর কমাই দিবেন না? তাহলে আপনারা মানুষ আরেকজনের ভিতরে পার্থক্য রইল কি? আপনি যদি দামি বেচেন তাহলে
হ্যাঁ ঠিক কইছেন। তাইলে আপনি
সোনারগাঁ মোটর একটা ইউনিক টাইপের একটা কিছু থাকে না?
এক লাখ পঁচিশ করে দেন।
তা ভাই তাও ইউনিক হইলো না ভাই,
আচ্ছা এক লাখ বাইশ,
না ভাই হয় না ভাই,
এটা কি কোন ভাই চব্বিশের গাড়ি তো।
হোক না ভাই চব্বিশে, এটা পঁচিশে হইলে আপনার দাম কমাই দিবেন।
আচ্ছা আচ্ছা এক লাখ বিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল।
এক লাখ বাইশ বিশ fixed final.
বিশ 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 fixed final. হুম Fixed final.
এক লক্ষ বিশে পেয়ে যাচ্ছেন চব্বিশে হান্ড্রেড টেন, টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আবার কি সার্ভিস বুক সহ আছে। ওকে চলো যাবো এই যে ব্যাকডেটের কি অবস্থা ভাই এটার?
এটাও সিবিএস একুশ বিশের মডেল ওয়ান টোয়েন্টি five, যারা পাঠাও চালাইবো অল্প টাকায় মসমসে।
সিবিএস একুশ বিশের মডেল, যেগুলো অল্প টাকায় মসমসা বাজার।
হুম ইঞ্জিন আনটাচ।
আজকে থাকবে, আজকে থাকবে কত টাকা ভাই?
এটা ভাই এক লাখ টাকা বরাবর
না ভাই কইছে না পাঠাও জ্বালাবে, তাদের তো আর বেশি টাকা না, পাঠাও যারা চালাবে
ভাই। একুশের ওয়ান টোয়েন্টি ফাইভ এক লাখ দশে বিক্রি করে সবাই।
এটা তো ভাই বিশের মডেল, একুশে কিনা কত?
হয় একুশে কিনা। আচ্ছা তাইলে কিছু কমাই দিব ইনশাল্লাহ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
নব্বই করে দেন, পাঠাও ভাই যা চালাবে দূরে চলে আসবে কি না?
না নব্বই, নব্বই রুপে কিনা ভাই, নব্বই রুপে কিনা।
আচ্ছা যান আজকে বিরানব্বই যান, বিরানব্বই বলেছি যে সবার বন্ধু,
আচ্ছা চৌরানব্বই হাজার টাকা করে দিলাম। আসতে হবে সোনারগাঁও মোটরস, নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁ থানা, বস্তল তালতলা বাজার, পুলিশ ফাঁড়ির সাথে। এই যে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির সাথে সরো।
মানে পুলিশ ফাঁড়ির সাথেই হচ্ছে আমাদের সোনারগাঁও মোটর।
হুম
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর ভাই
অবশ্যই আমরা নিয়ে আসবো। আর যারা কুমিল্লা থেকে আসবেন ডিরেক্ট মদনপুর চলে আসবেন, ওইখান থেকে বিশ টাকা সিএনজি ভাড়া। যারা আপনার কিশোরগঞ্জ থেকে আসবেন ভুলতা গাউসিয়া নামবেন, বিশ টাকা সিএনজি ভাড়া, বস্তল তালতলা বাজার, ওইখান থেকে।
ওকে।